বন্ধুরা, বলা হয় যে প্রত্যেক বাবা তার মেয়ের জন্য স্বর্গের মতো শ্বশুরবাড়ি এবং মনের মতো একজন ভালোবাসার মানুষ চান। প্রত্যেক বাবা চান যে তার মেয়ে তার শ্বশুরবাড়িতে নিজের বাড়ির চেয়েও বেশি সম্মান এবং নিজের বাবা মায়ের চেয়েও বেশি ভালোবাসা পাক। কিন্তু এই গল্পে কিছু অন্যরকম ঘটেছে। এই গল্পে একজন বাবা তার মেয়েকে একজন গরিব ভিক্ষুকের সাথে বিয়ে দিয়েছেন। এবার বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, তার কোটিপতি বাবা যখন তাকে একজন ভিক্ষুকের সাথে বিয়ে দিয়েছিলেন, তখন সেই মেয়েটির ওপর কি ঘটেছিল। এই সত্যি ঘটনাটি শিউলিগঞ্জ শহরের, যা রঙ্গপুর জেলার এক কোণে অবস্থিত। এখানকার একটি নাম ছিল যা নিজেই এক পরিচয় ছিল, গৌতম রায়। তার একটিমাত্র ফোন কলে বড় বড় কর্মকর্তারা লাইনে দাঁড়িয়ে যেতেন। তার নাম শুনে ব্যাংকের ম্যানেজার নিজে চেয়ার ছেড়ে দিত। যার একমাত্র মেয়ে শ্রেয়ার জন্মদিনে পুরো শহর মিষ্টি বিতরণ করেছিল। আজ সেই গৌতম রায় চোখে ছিল এক গভীর বিষণ্ণতা। তিনি চুপচাপ তার অর্ধেক তৈরি হওয়া বিল্ডিংয়ের ছাদে গিয়ে বসেছিলেন। চারপাশে ছিল কোলাহল, কোথাও ইট পড়ছিল, কোথাও শ্রমিকরা হাসতে হাসতে সিমেন্টের কাজ করছিল, কিন্তু গৌতমের চোখ ছিল উদাস। তার মনে হচ্ছিল তিনি সব কিছু পেয়েছেন, কিন্তু জীবনের খুব গুরুত্বপূর্ণ কিছু হয়তো হারিয়ে ফেলেছেন।
হঠাৎ তার চোখ পড়ল একজন যুবকের ওপর। সে অন্য শ্রমিকদের মতো কোলাহল করছিল না, বরং চুপচাপ মনোযোগ দিয়ে কাজ করছিল। তাকে দেখে যে কেউ বলতে পারত যে এই ছেলেটি দারিদ্র্যের মধ্যে বড় হয়েছে, কিন্তু মাথা নত করে নয়, বুক ফুলিয়ে জীবনযাপন করে। গৌতম কিছুক্ষণ তাকে দেখতে থাকলেন। তারপর যেন এক অদ্ভুত শক্তি তাকে সেই ছেলেটির কাছে টেনে নিয়ে গেল। তিনি ধীরে ধীরে সিঁড়ি বেয়ে সেই ছেলেটির কাছে গেলেন। বেটা, তোমার নাম কি? ছেলেটি সোজা জবাব দিল, আকাশ। কবে থেকেই কাজ করছ? যখন থেকে বাবা মারা গেছেন। বাড়িতে আমিই মায়ের একমাত্র ভরসা। আর পড়াশোনা? সকালে গাছ করে আর সন্ধ্যায় কোচিংয়ে যাই, কোনো মতে চেষ্টা করছে। গৌতম কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর হঠাৎ বললেন, বেটা, তুমি কি আমার মেয়েকে বিয়ে করবে? আকাশের হাত থেমে গেল। তার হাতুড়ি সেখানেই পড়ে গেল। সে ঘুরে তাকিয়ে বলল, কি বললেন আপনি? আমি মজা করছি না, আমি তোমাকে আমার মেয়েকে বিয়ে দিতে চাই। কিন্তু স্যার, আমি তো একজন শ্রমিক।
গৌতমের চোখ ছলছাল করে উঠল। হ্যাঁ, তুমি শ্রমিক, কিন্তু তোমার মধ্যে সেই সততা আছে যা কোটিপতিদের মধ্যেও মেলে না। আর আমার মেয়ের এখন কোনো বিষাক্ত মানুষের নয়, একজন সত্যিকারের মানুষের প্রয়োজন। আকাশ ঘাবড়ে গিয়েছিল। সে বলল, স্যার, আমি কিছু জানি না। আপনি যদি কিছু করতে চান তবে প্রথমে আমার মাকে জিজ্ঞেস করুন।
গৌতম হাসলেন, চলো এখনই তোমার বাড়িতে যাই। স্বভাবে নিষ্পাপ কিন্তু মেজাজে কড়া এবং অহংকারী ছিল শ্রেয়া, গৌতম রায়ের একমাত্র মেয়ে। ছোটবেলা থেকে তাকে এমনভাবে বড় করা হয়েছিল যে সে না শব্দটি শুনতেই পায়নি। স্কুলে যখন কোনো শিক্ষক প্রথমবার তাকে বকা দিয়েছিলেন, তখন শ্রেয়া পুরো ক্লাসে বলেছিল, আমার বাবা চাইলে এই স্কুলটা কিনে নিতে পারেন এবং আপনাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারেন। বাচ্চারা হাসছিল, কিন্তু একজন বাচ্চা চুপ ছিল, কারণ সে জানত যে এমন কথা মানুষের নয়, অহংকারের বলা উচিত। শ্রেয়ার এই অহংকার প্রতি বছর বাড়তে লাগল। সে বলতো, আমার জন্য কোনো কাজ ছোট নয়, কারণ আমি কখনোই কোনো ছোট কাজ করি না। যখন সে কলেজে যেত, তখন প্রতিদিন সকালে দামি গাড়ি থেকে নামত, কাঁধে ব্র্যান্ডেড ব্যাগ, হাতে দামি ফোন এবং চলনে সেই ঔদ্ধত্য। ক্লাসে কোনো ছেলে প্রশ্ন করলে সে জবাব দিত, তোমার মতো লোকেরা আমার ধারে কাছেও দাঁড়াতে পারে না।
গৌতম এসব দেখছিলেন। প্রতিদিন তাকে কলেজ থেকে ফোন আসত, স্যার, আপনার মেয়ে অহংকার করছে, সে অন্য বাচ্চাদের অপমান করে। তিনি অনেকবার শ্রেয়াকে ডেকে বলেছিলেন, বেটি, টাকা মানুষকে বড় করে না, ভালো চিন্তাভাবনা বড় করে। কিন্তু শ্রেয়া হেসে বলতো, বাবা, আপনিও এখন বুড়ো হয়ে গেছেন, আজকাল মানুষ টাকা দেখেই সম্মান দেয়, আর আমার কাছে তো টাকার অভাব নেই। গৌতম চুপ হয়ে যেতেন। মা প্রায়শই বলতেন, মেয়েটিকে একটু থামাও, ভবিষ্যতে যখন বিয়ে হবে তখন এসব চলবে না। গৌতমের মনে সেই ভুলের প্রথম ধাক্কা লাগল যখন একদিন বাড়ির কাজের মেয়ে সোনালি, যে ছোটবেলা থেকে শ্রেয়ার সাথে বড় হয়েছে, একটি পারফিউম হাতে নিয়ে দেখছিল। শ্রেয়া ঘরে এসে চিৎকার করে বলল, তোর সাহস হয় কি করে এটা স্পর্শ করার? তোর কি মর্যাদা? চুরি করছিস নাকি? সোনালি কেঁপে উঠল, দিদি, আমি শুধু দেখছিলাম, গন্ধটা খুব সুন্দর ছিল, আমি ভেবেছিলাম একদিন আমিও কিনব। শ্রেয়া আবার চিৎকার করে বলল, আমাকে দিদি ডাকা সাহস তোর হলো কি করে? তোর দশ মাসের বেতনেও এটা আসবে না, স্বপ্ন দেখা বন্ধ কর। সোনালির চোখ জলে ভরে গেল। গৌতম সব শুনছিলেন। তিনি রাগে শ্রেয়াকে বকা দিয়ে বললেন, শ্রেয়া, এবার যথেষ্ট হয়েছে, এই পারফিউমের শিশিটা ওকে দিয়ে দাও। এই মেয়েটা এই বাড়িতে ততটাই সম্মান পাওয়ার যোগ্য যতটা তুমি। শ্রেয়া পা ঠুকল এবং চলে গেল। সেই রাতে গৌতমের ঘুম উড়ে গিয়েছিল। তিনি তার মেয়েকে সব কিছু দিয়েছেন, শুধু একটি জিনিস ছাড়া, মনুষ্যত্ব। তখনই তিনি একটি কঠিন সিদ্ধান্ত নিলেন।
পরের দিন থেকে শ্রেয়ার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হলো, গাড়ির চাবি নিয়ে নেওয়া হলো। কলেজে যেতে চাও, এই নাও অটো ভাড়া। শ্রেয়া চিৎকার করে বলল, আপনি এসব কেন করছেন? এই বাড়িতে আমারও অধিকার আছে। গৌতম বললেন, না বেটি, এই বাড়ি, এই সম্পত্তি সব তোমার ভাইয়ের নামে। আমরা মেয়েদের শুধু সম্মান দিই, সম্পত্তি নয়। শ্রেয়ার আগে ঘরে চলে গেল। গৌতম রায় অনেক রাত জেগেই কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি তার অহংকারী মেয়েকে জীবনের বাস্তবতা শেখানোর জন্য তাকে সেই পথে পাঠানোর সিদ্ধান্ত নিলেন যেখানে না ছিল কোনো জাকঝমক, না কোনো আরামায়েশ, ছিল শুধু একজন সত্যিকারের মানুষ, আকাশ।
সেই সন্ধ্যায় গৌতম আকাশকে সঙ্গে নিয়ে তার ছোট বাড়িতে পৌঁছালেন। তার ভাঙা কুড়ে ঘরে আকাশের মা উনুনের রুটি সেঁকছিলেন। গৌতম মাথা নিচু করে বললেন, বোন, আমি চাই যে আপনার ছেলের বিয়ে আমার মেয়ের সাথে হোক। শুনে আকাশের মা প্রথমে চমকে গেলেন, তারপর সিদ্ধান্ত নিলেন, যদি আপনি সম্মান দেন তবে আমি আমার সন্তানকে আপনার হাতে তুলে দিতে প্রস্তুত। বিয়ের তারিখ ঠিক হয়ে গেল। গৌতম রায় কোনো আত্মীয়কে ডাকলেন না, কোনো কার্ডও ছাপালেন না। শুধু একটি মন্দিরে সাধারণ পোশাকে সিঁদুরের একটি রেখা এবং একটি নীরব প্রতিজ্ঞায় আবদ্ধ হল শ্রেয়া এবং আকাশের জুটি। শ্রেয়া তখনও ভাবছিল, হয়তো বাবা আমাকে ভয় দেখাচ্ছেন, এটা একটা অভিনয়। কিন্তু বিয়ের পর যখন আকাশ তাকে তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য একটি পুরনো জরাজীর্ণ ভ্যান নিয়ে এলো, তখন শ্রেয়ার স্বপ্নের প্রাসাদ ভেঙে চুরমার হয়ে গেল। সে কিছু বলতে পারল না। যখন সে প্রথমবার আকাশের বাড়ির দরজায় পা রাখল, তখন একটি ছোট গলি, কাঁচা রাস্তা, ভাঙা দরজা, ভেতরে দুটি ছোট ঘর। শ্রেয়া জীবনে প্রথমবারের মতো এমন একটি বাড়ি দেখেছিল। সে বলল, এটা কি আমার শ্বশুর বাড়ি?
আকাশ হাসল, হ্যাঁ শ্রেয়া, এখন এটাই তোমার বাড়ি। পরীর মুখ লাল হয়ে গেল। তুমি আমাকে ধোকা দিয়েছ, আমি এক মুহূর্ত এই কুড়ে ঘরে থাকব না। আকাশ তবুও শান্ত থাকল। সে বলল, যদি যেতে চাও তবে আমি তোমাকে থামাব না, কিন্তু যতক্ষণ এখানে আছো এই বাড়িটাকে নিজের বাড়ি মনে করো। তার মা কাছে এসে বললেন, বেটি, এই বাড়িটা ছোট হতে পারে, কিন্তু আমরা তোমার সাথে কখনো ভুল করব না। কিন্তু শ্রেয়া কারো কথা শুনছিল না। প্রথম দিনেই সে আকাশকে অনেক খারাপ কথা শোনাল। তোমার কাছে দেওয়ার মতো কি আছে? না গাড়ি, না বাড়ি, না সেই টাকা যা আমি প্রাপ্য। আকাশের মুখ কিছুক্ষণ নিচু ছিল। তারপর সে বলল, আমার কাছে সম্মান আছে, ভালোবাসা আছে এবং তোমার জন্য আমার হৃদয়ে জায়গা আছে। এর পরের দিনগুলো শ্রেয়ার জন্য যেন শাস্তি হয়ে গেল। সকাল থেকে রাত পর্যন্ত সে তার পুরানো জীবনের আরামের অভাব অনুভব করত। সে তার শাশুড়ির সাথে কথা বলত না, নিজের ঘরেই খাবার খেত। আকাশ সবকিছু চুপচাপ সহ্য করে যেত। তার মা একদিন তাকে বললেন, বেটা, তুমি কি কোনো ভুল করেছ? আকাশ দুঃখের সাথে বলল, মা, আমি তো ভালোবাসা দিয়েছি, হয়তো অনেক বেশি দিয়েছি, তাই সে এখন এর গুরুত্ব বুঝতে পারছে না। কিন্তু মা হাসলেন, বেটা, ভালোবাসা যত নীরব হয় ততই গভীর প্রভাব ফেলে।
এবং সেই দিনটিও এলো যখন আকাশ এবং তার মা তাকে মেলায় যাওয়ার প্রস্তাব দিলেন। শ্রেয়া যেতে রাজি ছিল না। তোমরা যাও, আমার কোনো আগ্রহ নেই। আকাশ শুধু এতটুকু বলল, ঠিক আছে, তাহলে আমরা চলছি, বাড়ির খেয়াল রেখো। এই কথাগুলো যেন তার হৃদয়ে গেঁথে গেল। সে ভয় পেতে লাগল, যদি বিদ্যুৎ চলে যায়, যদি কেউ আসে, আমি কি করব? সে সঙ্গে সঙ্গে বলল, ঠিক আছে, আমিও চলছি। মেলায় পৌঁছে শ্রেয়া তার পুরানো বান্ধবী মৌটুসীকে দেখতে পেল। মৌটুসী একজন কোটিপতিকে বিয়ে করেছিল, কিন্তু তার মুখ ছিল বিষণ্ণ, চোখে ছিল ক্লান্তির ছাপ। আরে শ্রেয়া, তুই এখানে? মৌটুসী জিজ্ঞাসা করল। হ্যাঁ বন্ধু, আর তুই কেমন আছিস? এখন তো রানী হয়ে গেছিস, শ্রেয়া বলল। মৌটুসী কিছুক্ষণ চুপ থেকে কেঁদে উঠল। রানী নয় শ্রেয়া, আমি শুধু নামেই রানী। টাকা দিয়ে তুমি গয়না কিনতে পারো, কিন্তু শান্তি নয়। আমার স্বামী একজন মাতাল, প্রতিটি ছোট বিষয়ে মারপিট করে। আমার শ্বশুর শাশুড়ি সব জানেন, কিন্তু চুপ থাকেন। আমি টাকার স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আজ মনে হয়, ইস, যদি একজন সাধারণ ভালো ছেলেকে বিয়ে করতাম। মৌটুসির কথাগুলো শ্রেয়ার হৃদয়ে আঘাত করল। তার মনে পড়ল আকাশের চেহারা, যে প্রতিদিন ক্লান্ত হয়ে বাড়ি ফিরত, কিন্তু তবুও হাসত, যে প্রতিটি বার ভালোবাসার জন্য হার মানত। সেই মেলায় শ্রেয়ার ভেতরের কিছু ভেঙে গিয়েছিল এবং যখন সে বাড়ি ফিরল, তখন সে তার প্রতিটি অভ্যাস বদলাতে শুরু করে। সকালে শাশুড়ির আগে উঠত, প্রথমবার বাসন ধুল, ঝাড়ু দিল, চুলায় রুটি সেঁকতে গিয়ে প্রথমবার হাতে ফসকা পড়ল। আকাশকে টিফিন দিতে গিয়ে সে বলল, একটু লবণ কম পড়েছে, কিন্তু চেষ্টা করেছি। আকাশ হেসে বলল, লবণ নয়, আজ তো জীবনের মতো স্বাদ হয়েছে।
ছ মাস কেটে গেল। শ্রেয়ার হাতে এখন ঝাড়ু নয়, বাচ্চাদের বই ছিল। সে বাড়ির ছোট লাইব্রেরিতে আশপাশের বাচ্চাদের পড়াতে শুরু করল। প্রতিদিন টাকা বাঁচাত এবং বলতো, একদিন এই বাড়িটাকে সুন্দর করে সাজাবো, কিন্তু ভালোবাসা দিয়ে। এবং সেই দিন যখন দরজায় কড়া নাড়া হল, তখন সামনে দাঁড়িয়েছিলেন গৌতম রায় এবং তার স্ত্রী। শ্রেয়া দরজা খুলল। সাধারণ শাড়ি পরা, সিঁদুর মাথায়, মুখে সেই শান্তি যা তার জীবনে আগে কখনো ছিল না। বাবা, মা, আসুন, সে হাসল। গৌতমের চোখ জলে ভরে গেল। তিনি জিজ্ঞাসা করলেন, বেটি, কেমন আছিস? যদি টাকা লাগে তবে বলিস। শ্রেয়া মাথা নিচু করে বলল, বাবা, এখন আমি টাকা চাই না, কারণ এখন আমি জানি যে সম্পদ তা নয় যা দেখা যায়, সম্পদ তা যা সম্পর্কের মধ্যে ঝলমল করে। আপনি আমাকে এমন একটি শিক্ষা দিয়েছেন যা আমার জীবন বদলে দিয়েছে। গৌতম প্রথমবারের মতো গর্বের সাথে তার মেয়ের দিকে তাকালেন। বেটি, আমি তোমাকে কখনো ঘৃণা করতাম না, আমি শুধু চেয়েছিলাম যে তুমি নিজেকে চিনতে পারো। গল্পটি এখানেই শেষ হয় না। গৌতম আকাশকে তার কোম্পানিতে কাজে লাগালেন। অল্প সময়ের মধ্যেই আকাশ তার কঠোর পরিশ্রম, সততা এবং ব্যবহার দিয়ে সবার মন জয় করে নিলেন। আর সে একটি ছোট দলের নেতা এবং শ্রেয়া এখন মহল্লার মেয়েদেরকে এটাই শেখান, যদি তোমার স্বামী তোমাকে সম্মান করে তবে তুমি কোটি টাকার রানী। বন্ধুরা, কখনো কখনো আপনজনের দেওয়া কষ্টই জীবনের সবচেয়ে বড় ঔষধ হয়ে ওঠে এবং যে বাবা মায়েরা তাদের সন্তানদের শুধু আদর আহ্লাদ নয়, শিক্ষাও দেন, তারা তাদের কেবল দুনিয়ার জন্য নয়, নিজেদের জন্যেও যোগ্য করে তোলেন।